হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও আপনাদের জন্য দারুণ কিছু গজ কাপড় নিয়ে আসছি এবং সকাল সন্ধ্যা থেকে আজকের গজ কাপড়গুলো আমরা দেখব। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে একদম উড়াধুরা অফার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, চার্জ যতটুকু লাগবে নিতে পারবেন। আর কাপড়গুলো দেখেন, এগুলো একদম রিজনেবল প্রাইসে, যেগুলো পাইকারি এবং ভাই এবং বোনেরা আছে তাদের জন্য একটা অফার থাকবে।
দেখেন, এটা নেটের উপরে চিকেন করা আছে, তাই না?
যারা খুচরা নিতে চাচ্ছেন তাও নিতে পারবেন। এটা সাড়ে তিন হাত বহর, সাড়ে তিন হাত আছে, আড়াই হাত আছে।
অনেক সুন্দর। আচ্ছা,
আর এটা একদম ধামাকা অফার থাকবে মাত্র একশো টাকা গজে।
আজকের ভিডিও থেকে যেটাই নিবে
আজকের ভিডিওতে যেটাই থাকবে সেটা একশো টাকা। এই যে তিনশো টাকা গজের একটা কাপড় আছে, এটাও আজকে ভিডিওতে দিয়ে দেবো একশো টাকা গজে। দেখেন, এই যে কাপড় হাতে পাওয়ার পর যদি কেউ বলে যে খারাপ, খারাপ বলার তো কোনো চান্সই নাই।
যেটাই নিবেন মাত্র একশো টাকা পার গজ
এগুলো কাপড় দেখেন, এই যে কাপড়টা দেখেন, এটাও দিয়ে দিলাম একশো টাকা গজে। এগুলো কিছু কিছু কাপড় দুই একটাতে যে ভাঁজের একটু ময়লা আছে, এগুলো আমাদের গোডাউনে ছিল। এগুলো এক গজ কাপড়ের দাম তিনশো সাড়ে তিনশো টাকা।
টাকা।
সেই কাপড়গুলো এখন শুধু দিয়ে আমরা টাকা বের করতেছি, যেহেতু আমাদের সামনে সিজন আছে, এই জন্য কিন্তু মনে করেন যে আমরা একদম রিজনেবল।
খুবই সুন্দর।
এই যে এটা পানিপাত্তি কোয়ালিটি কাপড়, এটাও আপনি পেয়ে যাবেন একশো টাকা গজে। এগুলো কিন্তু
যেটাই নিবেন এই ভিডিও থেকে অনলি একশো, তাই না?
এগুলো কিন্তু যে কোনো জায়গাতে গেলে কিন্তু দেড়শো টাকার কম আপনি পাবেন না। এই যে কাপড়টা দেখেন, সুন্দর একটা বল আছে, এই বলের কিন্তু দুইটা কালারও আছে, এটা একটা আছে সবুজ, একটা আছে।
কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়া শপের অ্যাড্রেস দিয়ে দেবো। এগুলো কিন্তু পাল করা আছে।
জি
এখানে বিভিন্ন আলাদা আলাদা ডিজাইন আছে, কিন্তু সবগুলো ডিজাইন সেম না।
জি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই সিকোয়েন্সগুলো আজকে একশো টাকা গজে দিয়ে দিব, আমি সবগুলো খুলে দেখাবো। এই যে এই ডিজাইনটা দেখেন, একদম ইউনিক একটা ডিজাইন, ঠিক আছে?
এগুলো ভাইয়া বহর কি এক একটা এক এক রকম না সবই তিন হাত প্লাস?
এগুলো আপনার মানে এগুলো ম্যাক্সিমামই তিন হাত, দুই একটা আছে আড়াই হাত।
আচ্ছা, আর হ্যাঁ, সেটা আপনারা যখন ভাইয়াকে কল করবেন বা ছবি পাঠাবেন তখন কিন্তু আপনারা ইয়ে করে নিতে পারবেন।
জি, এই যে কাপড়টা দেখেন, খুবই সুন্দর।
যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলেই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে নক দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে।
এই যে দেখেন, খুবই সুন্দর।
ডেলিভারি চার্জটা শুধু পাঠালেই। এটা হচ্ছে সুরমা কালার, খুবই সুন্দর একটা কালার।
জি,
দেখেন এখানে এত সুন্দর সুন্দর কালার রয়েছে, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই আনকমন এবং খুবই গর্জিয়াস।
এগুলো আপনি অল ওভার কাজ করা, আপনি এগুলো গাউন শাড়ি থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। একশো টাকা গজে, অনলি একশো, মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
জি, মাত্র একশো টাকা গজ, যা যতটুকু লাগবে নিতে পারবেন। শাড়ির জন্য একদম পারফেক্ট একটা কালেকশন। এই যে কালেকশনগুলো দেখেন, আশেপাশে সব দোকানদার এগুলো দুইশো করে সেল করে। এগুলো আজকে ভিডিওতে পাওয়া গেলেন মাত্র একশো টাকা করে।
অনলি একশো, যেটাই নিচ্ছেন
এই যে দেখেন, এই এই কালেকশনটা দেখেন, খুবই সুন্দর, বাঙ্গি কালার।
এই ভিডিও থেকে যেটা নেবেন একশো।
এই যে গোলাপি কালারটা দেখেন।
এটা সুবর্ণ সুযোগ ব্যবসায়ীদের জন্য, এটা কিন্তু একদমই সুবর্ণ একটা সুযোগ, কারণ এত কম দামে ভাইয়ারা দিচ্ছে। এবং আপনারা কিন্তু জানেন যে সকাল সন্ধ্যার কালেকশন কিন্তু সবসময় মাশাআল্লাহ খুবই গর্জিয়াস হয়, সুন্দর হয়, আনকমন।
আমাদের আসলে আনকমন, এবং দেখা যায় যে আপনারা অনেকে আপু সারাদিন না হলেও পাঁচ হাজার মেসেজ আসে, কয়জনের রিপ্লাই করব, তারপরও আমাদের তিনটা মোবাইল চলে, ঠিক আছে ইনশাল্লাহ।
মেসেজ আসে, রিপ্লাই করে। হ্যাঁ, ভাইয়ারা কিন্তু আস্তে আস্তে সবই রিপ্লাই করে, একটু দেরিতে হলেও।
এই যে কালেকশনগুলো দেখছেন, এগুলো দুইশো আড়াইশো টাকা গজের কাপড়। জি, আপনি কাপড় সবাই পাবেন।
যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
নিতে পারবেন।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠাবেন। কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার এখানে রয়েছে, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
জি ভাই, খুবই সুন্দর। মাত্র দামটা বলে দিয়ে আবারও একশো। এই যে দেখেন এটাও থাকবে একশো।
একশো, এই যে এটা দুই পাশে পার করা আছে, এটার এই সেম পার ওই পাশেও করা আছে, একশো টাকা।
এই যে বাঙ্গি কালারটা একশো। এই যে বাঙ্গির ভিতর দেখেন, এই যে এটা অর্গেনজা নেটের মতো একটা নেট, খুবই সুন্দর।
এই এই যে দেখেন,
এগুলো যারা নেবেন তারাই জিতবেন। এই যে এই সিকোয়েন্সগুলো দেখেন, এগুলো আড়াইশো তিনশো টাকা গজ বিক্রি হয় দোকানে, সেগুলো আজকে আজকে অফার প্রাইসে থাকবে মাত্র একশো।
যেই নিবেন দ্রুত যোগাযোগ করবেন এবং নাম্বারটা পাঠিয়ে দিবেন, যেটাই নিবেন অনলি একশো।
জি,
মাশাআল্লাহ, কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন,
কাপড় হাতে বুঝে পেয়ে তারপর টাকা পরিশোধ করবেন, কারণ কাপড় কালার যেটা দেখছেন সেম টু সেম এটাই পাবেন।
সেটাই পাবেন।
ক্যামেরার জন্য হয়তো বা কালারটা একটু লাইট হইতে পারে, কিন্তু ডিজাইন কাপড় সব একই রকমই থাকবে।
মানে যা দেখছেন এগুলো কিন্তু দেখেন, মানে একদমই নতুন ডিজাইন, সিকোয়েন্স করা নতুন কালেকশন,
জি, মানে নতুন ডিজাইন একদম মনে করেন যে একবার ইয়া করে দেওয়া, ঠিক আছে।
সারা বাংলাদেশ থেকে নিতে পারছেন আপনারা।
সুন্দর সুন্দর কালেকশন আছে। এই যে গোল্ডেনটা দেখেন,
মানে যেটা দেখবেন সেটাই পাবেন, শুধু ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এই যে এটা অল্প অল্প আছে, যে আগে অর্ডার করবেন সে পাবেন।
অল্প পরিমাণে কাপড় আছে, দ্রুত অর্ডার করতে হবে।
জি
এত গর্জিয়াস, এত মানসম্মত কালেকশনগুলো আপনারা এত সুন্দর সুন্দর কালেকশন এত অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বারটা কিন্তু দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন।
জি,
সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। ভাই কার্ড দেখেন,
এই।
এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা zero one six two zero one seven one eight six three. তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।